আমার বাচ্চারা আজকে দুই দিন যাবত খাবার খাইতে পারতেছে না, একটু খাবারের ব্যবস্থা করে দেন না ভাইয়া।
ও খাবার খাইতে পারতেছে না,
ভাইয়া ওর বাবা আমাদের রেখে চলে গেছে বা ভাইয়া।
ওর বাবা চলে গেছে ওকে রেখে, মানে আপনাদেরকে রেখে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস।
কতদিন হয়েছে? পাঁচ মাস। তা আপনি কিছু করেন?
জি না ভাইয়া, আমি করি না, আমি অসুস্থ ভাইয়া। তো অসুস্থতার কারণে সে আমাকে রেখে চলে গেছে।
তা আপনি খাইছেন? ওর ওর কথা চিন্তা করতেছেন যে
আমার খাওয়া লাগবো না ভাইয়া, ওর একটু খাবারের ব্যবস্থা করে দেন।
দুই দিন থেকে না খেয়েও,
মানে বিস্কিট এগুলা খাইছে, কিন্তু ভাত টাত খাইতে পারেনি।
মানে বাসা রান্না হয় না, বাসা রান্না হয় না, এই জন্য ও খাইতে পারে না।
না জি, মানুষের কাছে মানে কি বলবো, এরকম সাহায্য চেয়ে যে এরকম চলতেছি।
তো ছয় মাস থেকে কিভাবে আপনারা চলতেছেন?
সে হুট করে আমাদের রেখে চলে গেছে, আমার অসুস্থতার কথা জেনে সে চলে গেছে।
আপনি অসুস্থ?
জি ভাইয়া, আমার ভাই কাশির সমস্যা, হ্যাঁ কাশির সাথে রক্ত যায়।
কি অসুস্থ? কাশির? হ্যাঁ
তো ডাক্তার, অনেক ডাক্তার দেখাইছি, তো রিপোর্ট নর্মাল আসছে।
জি
তো একটা পরীক্ষা করতে দিছে ব্রঙ্কোস্কোপি, তো ওটা করলে কি পুরো রোগটা বের হবে যে আসলে কি হয়েছে আমার।
জি আচ্ছা জি।
তো এটা শুনে ওনার বাবা চলে গেছে, বাসা ভাড়া টাড়া আটকায় রেখে সব।
আপনারা এখন কোনো বাসায় আছেন? মানে যে বাসায় আপনার স্বামী সহ থাকতেন ওটা ওই বাসায় আছেন?
হ্যাঁ ওই বাসা ভাড়া ভাড়া আটকায় রেখে চলে গেছে না, তো বাসা ভাড়া এই পর্যন্ত তেতাল্লিশ হাজার টাকা হয়েছে ডিসেম্বর মাস পর্যন্ত।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার বাসা ভাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা সেই আটকাইছে।
আচ্ছা হুম
তো এর মধ্যে এখন বাসা ভাড়া দশ দিনের মধ্যে না দিতে পারলে চলে যেতে বলছে, মানে বাসাতে বের করে দেবে, জিনিসপত্র রেখা বাচ্চাকে নিয়ে বের করে দিতে বলছে।
হুম। আপনার বাসা কোথায়?
এই যাত্রাবাড়ি।
তো এখানে কেন? এখানে তো এখন ভার্সিটি বন্ধ।
ভাইয়া এখানে আমি আপনার নোয়াখালী গেছিলাম না, এর আগে আপনার সাথে আমার কথা হয়েছিল।
জি
তো তারপর আজকে দুই দিন যাবত আমি যে এখানে এসে এসে দাঁড়া থাকি যে আপনি জানি যে আপনি আসবেন, হয়তো দেখা হবে এই কারণে।
আচ্ছা, আমার সাথে তো অনেকের কথা হয়। আচ্ছা তারপর? হ্যাঁ, আপনি দুই দিন থেকে এসে আমার খুঁজতেছেন এখানে?
জি ভাইয়া, আমি আজকে ভাইয়া গুলিস্তান হাইটে আসছি বাচ্চাটাকে নিয়ে, যাত্রাবাড়ি হাইটে আসি, পরে আর আসতে পারিনি, পরে আর কি রিক্সা নিচ্ছি।
আচ্ছা, বাসা কোথায়? যাত্রাবাড়ি থেকে গুলিস্তান হেঁটে আসছেন, পরে আসছেন গাড়ি দিয়ে এখানে।
জি ভাইয়া।
তো ওর কি আর কোনো ইয়ে আছে, ভাইটাই আছে আর?
না ভাইয়া,
ও একা? আপনার দেশি বাড়ি কোথায়?
আমি ঢাকা যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িরই।
জি,
আচ্ছা, মানে আপনার পরিবারে কেউ নাই আপনাদের সাপোর্ট দেওয়ার?
আমার বাবা মারা গেছে ভাইয়া, আমার মা আছে, সে তো বৃদ্ধ, মানে সত্তর বছরের উপরে, ভাই নাই।
হুম আচ্ছা, মানে আপনার ভাইটাই নাই, ও এই জন্য সাপোর্ট পাচ্ছেন না।
না না না, এই এই জন্যই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, তো তো বড় বড় আপনি বিপদে আছেন খুব, না?
ভাইয়া আমাকে একটু বাচ্চাটার জন্য একটু বাঁচান ভাইয়া, আমি বাচ্চাটা শীতের মধ্যে পড়ে যাবো ভাইয়া বলেন। এটা তো বাসা ভাড়া, এর মধ্যে ওই ভদ্রলোককে তিন লক্ষ টাকা লোন তুলে দিচ্ছি, সে টাকা নিয়ে পালাইছে।
মানে আপনার স্বামীর আপনি লোন দিয়ে দিয়ে লোন তুলে দিছেন?
ওই যে শক্তি আসে এরকম ফাউন্ডেশন গুলো আছে না, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে তিন লক্ষ টাকা তুলে দিছি, তারপর এলাকার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে কিস্তি কিস্তি উঠে দিছেন। হ্যাঁ,
এগুলা নিয়ে অসুখে ছুতাতে এসে পালায় গেছে। আমার কাছে সব কাগজপত্র আছে ভাইয়া।
মানে আপনার আপনার দ্বারা কিস্তি উঠাইয়া অন্য মেয়ে নিয়ে চলে গেছে, এরকম কিছু?
না, ওর বাসার সাপোর্ট, ওর ফ্যামিলির সাপোর্ট পায় সে অকাজটা করছে,
ও আচ্ছা, মানে বাসা বিয়ে করে ফেলছে।
আমি জানি না এখনো, কিন্তু আমাকে তালাক দিয়ে দিছে।
এখন কিস্তি টাকা তো আপনার উপর চাপ আসে নাকি?
আমার বোঝা ভাই, আমি বাসা থাকতে পারি না ভাই এদের যন্ত্রণায়। আমি বাচ্চাটাকে নিয়ে পথে পথে ঘুরতেছি, কি করবো ভাই বলেন। এই যে লাস্ট একটা পরীক্ষা, সেটা করতে পারি নাই, সেটা না করে সে ফালাইয়া চলে গেছে। এই যেটা লাস্ট, এই যে ব্রোনোস্কোপি লেখা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নয় সাত পঁচিশ। হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে আগস্টের দুই তারিখে তার ন্যাশনাল আমার অ্যাডমিট করার কথা ছিল, রাত কয়টা বাজে, একটা তিরিশে, কিন্তু আমি অ্যাডমিট থাকতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখনও সে ঢাকায় ছিল। আগস্টের তেইশ তারিখে সে চলে গেছে।
আচ্ছা, পপুলার টেস্ট করছেন না?
এটা যে বক্ষবিধির ডাক্তার টেস্ট সিটি স্ক্যান করা ছিল, এই যে ন্যাশনালে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছেন। হ্যাঁ, এ শুধু এই জন্যই,
পরে হ্যাঁ এটারও সিলা ধরে সে চলে গেছে।
মানে আপনি অসুস্থ দেখে আপনাকে ফেলে চলে গেছে, এটা কোনো মানুষের কাজ?
জি জি, কি বলবো,
একটা বাচ্চার দিকে তাকিয়ে তো থাকতে পারতো। হ্যাঁ,
বাচ্চাটা সারাক্ষণ বাবা বাবা বলে, বাবা কোথায় বাবা কোথায় বলে, বাবার সাথে ঘুমাবো। আদি বাবা কোথায়?
ওর বয়স কত?
ওই যে এখন বলে বাবা মরে গেছে।
বাবা মরে গেছে বলে?
হ্যাঁ বাবা কোথায়? বাবা বাবা মরে গেছে,
আহা,
চার বছর হয়েছে ভাইয়া।
ও চার বছর হয়েছে। আচ্ছা আপু রাখেন এটা।
আর এই যে ভাইয়া,
এটা কি?
এটা হলো যে সে তালাক আমাকে দিচ্ছে, তারপর কাবিন নামা দশ লাখ টাকা আমার কাবিন নামা।
পরে দশ লাখ টাকার কাবিন নামা উসুল করেন নাই?
কিভাবে করবো আমি? ওর পিছে মামলা করবো, আমি তো নিজেই খাইতে পারি না।
আপনার হাজব্যান্ডের ছবি?
হ্যাঁ, সে তেইশ তারিখে এসে চব্বিশ তারিখে সে আমাকে ডিভোর্স করছে। সে একটা বার বলে নাই যে আমি তোমাকে না সংসার করবো, একটা বার ভাইয়া বলে নাই। কারণ কিভাবে বুঝবো ভাইয়া বলেন?
পাঠাই দিছে।
হ্যাঁ, চব্বিশ তারিখে দিচ্ছে না, আমার মেসেঞ্জার কথা হয়েছে, চব্বিশ তারিখে সে তালাকে স্বাক্ষর করছে, আমাকে কিন্তু বলে নাই রবিবার, কিন্তু আঠাশ তারিখে আমার কাছে কাগজ চাইছে। তো আমি তারে বলছি যে এটা কিসের কাগজ? বলে কি আরে বললো না, এই সাভারে এক কোম্পানি এই বোরকা টাকা নিয়ে পালায় গেছে, তো ওই জন্য রেফারেন্স লাগবে, তো তুমি একটা আমাদের ঢাকা তোমার স্যার রেফারেন্স নাই, কাগজটা রিসিভ করো, ফ্ল্যাপ করে রাখো, আমি ঢাকা এসে জমা দেবো।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন ভাই সে যদি বলে আমি কাগজটা রিসিভ করবো না, ওখানে তো লেখা নেই তালাকের কাগজ না কিসের কাগজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন রিসিভ করি, ওরে ঘুম পাড়াইছি যে ফ্ল্যাপ করে রাখি, সে আগামীকাল এসে দিব।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে। হুম,
এখন খুলে দিই ভাইরা তালাকের নোটিশ।
আল্লাহ,
কি কৌশলে ওরা তালাক দিছে?
তাহলে ভাই বলেন এটা কি একটা মানুষের কাজ বলেন? আমার বাবা না, আমি একটা এতিম মানুষ, আমার আজকে পথের ভিখারি, আমি কেন আপনাদের কাছে আসবো বলেন? আমি তো এই কোয়ালিটি মেয়ে না। আমার ভিক্ষা থালা ধরে দিয়ে গেছে ভাই। আপনি মেসেজ গুলো ভাইকে আপনি দেখাবো না। সে স্বাভাবিকভাবে কথা বলছে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। ডিভোর্সটা আসার আগে পাঁচ মিনিট আগে সে ভিডিও কলে কথা বলছে বাবুর সাথে, এরপর তার ফোন ধরে না।
আচ্ছা,
কালকে রাত্র সেদিন আপনাকে বললাম না যে ভাইয়া আপনি আমাকে মারা গেলে আমাকে দাফন ব্যবস্থা করে দিয়েন, সেদিন অনেক রক্ত বেরোয়েছে, কালকে অনেক রক্ত বেরোয়েছে গলা দিয়ে।
মানে কাশি দিলে রক্ত বের হয়।
হ্যাঁ, ওই যে ব্রোনোস্কোপিটা করলে আর কি ধরা পড়বো।
তো আপনার ওষুধ তো মোটামুটি এখন চলে না, না ওষুধ বন্ধ?
কিচ্ছু না ভাই, কিচ্ছু না। আমার মুখে ইনহেলার দিছে, নাকে ড্রপ দিছে, সব বন্ধ।
আপনি তো খাইতেই পারেন না, ওষুধ খাবেন কি?
এইটাই ভাই কি করবো ভাই না,
ভাত ভাত কিনে টাকাই নেই আপনার কাছে, চাল কিনে টাকা নাই, আপনি ওষুধ কি খাবেন?
আচ্ছা,
মামি বাবা সবাই।
তবে আছে মা, এই যে দাঁড়াও।
হ্যাঁ,
বলে কি জানেন, কয় কি মা আমার শীত করে, যেটা নিচতলা যে ওর ভাইয়ের জামা, ওর ভাইয়ের জামা পরে আছে, কি করবো আমি বলেন?
আচ্ছা। এখন আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া, zero one nine seven five four two six four one zero, nine seven five four two six four one zero.
বলেন তো আরেকবার বলেন। Zero one, হ্যাঁ, এটা আপনার পার্সোনাল বিকাশ নাম্বার।
জি ভাইয়া,
আচ্ছা, ভিডিওটা আমি পাবলিশ করে দিব, কারো যদি ভালো লাগে, আপনাকে দেখে যদি কারো মায়া হয় আপনার জন্য করবে, আপনার সাথে যোগাযোগ করে কথা বলবে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
আর ওর জন্য এখন কি করতে পারি বলেন? আপনার বাজার সাথেই টাকা দিলে করে দিবেন, করে নিবেন, নাকি আমি টাকা কিনে দিব, কোনটা?
আপনার ভাইয়া যেটা ভালো মনে হয়, আপনার যেটা ভালো মনে হয়,
হ্যাঁ, আর আপনি যদি কোনো ব্যবসা করতে চান যে না ওর নিয়ে তো আপনার চলতে হবে, হয়তো সাময়িক মানুষ সাহায্য করবে, হয়তো আপনার টাকা দিবে, আপনি এখন আপাতত মানে বিপদ থেকে সারতে পারবেন, টেস্ট করাতে পারবেন, কিন্তু পরে তো আপনার কিছুটা করে খাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তো সেটা যদি করতে চান আমার জানাইন, আমি আপনার একটা ব্যবসা ধরাই দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
কিছু একটা করে খেতে। আমার ভাই আপনি থ্রি পিস এনা দেন, আমি যে ফোনে অনলাইনে সেল করবো, বা যে কসমেটিক জুয়েলারি এনা দেন।
হ্যাঁ, অনলাইনে সেল করতে হলে তো আপনার আবার খরচ হবে, অফলাইনে বিক্রি করতে পারবেন না।
আমার যে এলাকাবাসী আছে, ব্যাগ নিয়ে না গেলাম, এই যে মামা কি দেয় দেখো না, এই যে মামা কি দেয় দেখো তো, এটা কি?
ধরো ধরো, দাঁড়াও দাঁড়াও, প্যান্ট খুলে গেছে,
এই তুমি গাড়ি কিনবা না, গাড়ি কিনবা না, না খাইতে খাইতে ও শুকায় গেছে।
শুকিয়ে গেছে। হ্যাঁ ধরো, এটা দিয়ে তুমি খাবার কিনে নিয়ে ধরো, নাও নাও, হাতে নাও, নাও নাও।
বলো ঠিক আছে মামা, তো thank you মামা, ধন্যবাদ ভাই আপনাকে। আমার বাচ্চারা জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।